দেখতে দেখতে আজকে সেই কষ্টের দিনটা চলেই এলো। আজকে মা বাবা চলে যাচ্ছে। সকালে উঠে বাসি কাজকর্মগুলো সেরে এখন চা করতে এলাম। দেন আমি রান্নাবান্নাও কিছু করব, মা বাবা খেয়ে যাবে। যাওয়ার কথা ছিল শনিবার দিন, কিন্তু আমরা সকলে মিলে বললাম যে শনিবার দিনটা ভালো নয়, যেতে হবে না, তুমি রবিবার সকাল সকালই বেরিয়ে যেও। তাই আজকে চলে যাবে। তো এখন আমি সবার জন্য চা করে নিলাম। তারপরে আমি কফি চচ্চড়ি করেছিলাম, সেগুলো তোমাদের সাথে তাড়াহুড়োর জন্য শেয়ার করতে পারিনি। মা বাবা বলেছিল যে কিছুই করতে হবে না, আমরা জল মুড়ি খেয়ে বেরিয়ে যাব। কিন্তু আমি বললাম এটা বললে হয়, তাই কফি চচ্চড়ি করলাম, মুড়ি আর কফি চচ্চড়ি খেয়ে ওনারা বেরিয়ে পড়েছেন। আসলে কি বলতো, ওনারা তো অনেক দূর জার্নি করে যাবেন, তাই ভয়ে কিছু খেতে চাইছিলেন না, পাছে খেয়ে গেলে যদি কোনো অসুবিধা হয় তার জন্য। যেদিনই ওনারা যান না সেদিন মানে খেয়ে যান না অতটা ভালো। তবে আমি বললাম দেখো খালি পেটে গেলে বরং আরও বেশি প্রবলেম হবে, তোমরা অল্প হলেও কিছু মুখে দিয়ে যাও, বলতে অল্প করে খেয়েছে। যাই হোক, বাবাকে প্রথমে তোমাদের দাদাভাই নিয়ে গেল, বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে, দেন আবার এসে মাকে নিয়ে যাবে। যেটার ভয় মা পাচ্ছিল সেটাই হয়ে গেল। দিদুন চলে যাচ্ছে, এটা যদি মাম্মাম দেখে ফেলে তাহলে খুব কান্নাকাটি করবে, তাই মা লুকিয়ে লুকিয়ে চুপি চুপি চলে যাচ্ছিল, ওকে ডেকেছিলই না। আমিও বললাম যে মা তোলো না, ও কিন্তু কান্নাকাটি করবে। তো যাই হোক, মা হামিটামি খেয়ে চলে যাচ্ছিল, কিন্তু মেয়ে যে কি করে বুঝতে পারলো না কি হলো আমরা কেউই জানি না। বাবাকে ছেড়ে আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, কারণ মা যাবে আর ভেতরে ঢুকিনি, রাস্তায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি মেয়ে দরজার কোণে দাঁড়িয়ে আছে। ব্যাস, তারপরে যেটা হওয়ার সেটাই হলো, কান্নাকাটি শুরু করে দিয়েছে, দিদুনকে যেতে দেবে না কিছুতেই। দেখো কালকেই দিদুনের পাশে শুয়ে শুয়ে গল্প করছিল, দিদুন কালকে কিন্তু তুমি যাবে না, তুমি কিন্তু আরও একদিন থাকবে। তো মা বললো না রে আমি যাব না। তো যাই হোক, খুব কান্নাকাটি করছে। এদিকে তোমাদের দাদাভাই বাবাকে ছেড়ে চলে এসছে, মাকে যেতে হবে, বাবা ওদিকে বাস স্ট্যান্ডে ওয়েট করছে। তো মা অনেক বোঝানোর পরেও ওকে চুপ করাতে পারলো না। এখন এই যে চুমু টুমু খেয়ে চলে যাচ্ছে।
যাবি? হ্যাঁ
দিদুনের সঙ্গে যাবি? দিদুনদের বাড়ি? আর চুপ কর, কাশিস না, চুপ কর।
যাবি বাবা? হ্যাঁ যা, কাঁদিস না বাবা।
যা শুয়ে পড়, যা।
হুম যা শোন,
টাটা করে দে, দিদুনকে হামি দিয়ে দে। বুঝলি?
যা। আরে না বাবা, করতে নেই বাবা, দে দে দে,
এ হয়েছে,
ফোন করে দিদুনকে হামি দিয়ে
যা
এ পচা মেয়ে।
দাও, হামি দিয়ে দাও।
যা যা যা, চলে। বদমাইশি করবি না?
কিরে?
হ্যাঁ হুম। সে।
এর থেকে কষ্টের দিন হয়তো আর কিছু হতে পারে না, সেটা একমাত্র আমরাই বুঝি যে আজকের দিনটা কতটা কষ্টের হতে পারে। সকাল সকালই সবারই মনটা খারাপ হয়ে গেল। এতক্ষণ তো মা কান্নাটাকে চেপে রেখেছিল, এরপর দেখো আহার চাপতে পারলো। আমার মার এবারে কান্নাকাটি শুরু হয়ে গেছে। মা কালকে রাত্রেও কাঁদছিল শুয়ে শুয়ে। বিশেষ করে বাচ্চাগুলোর জন্য মায়ের খুব কষ্ট হচ্ছে। আমারও কান্না হয়, বাট আমি সবার সামনে দেখাই না, লুকিয়ে লুকিয়ে। যাই হোক, এটা আমার স্বভাব।
আজ আবার ঘন্টুও কেঁদে যাবে, কান্দি না।
মেয়ে আমার খুব কেঁদেছে গো, অনেক বোঝানোর পরে ও একটুখানি শান্ত হয়েছিল। দেন ওর বাবার কাছে ওকে দিয়ে আমি চলে গেছিলাম স্নানে। আসলে কি বলতো, ছোটোবেলা থেকে না ওরা ঠাম্মার ভালোবাসা তো পায়নি। ওর ঠাম্মা তো ওর যখন দশ মাস বা এগারো মাস বয়স তখনই চলে গেছেন। আর দিদুনের ভালোবাসা বলতে ওই তো বছরে একবার কি দুবারে দুবার যাই, যতদিন থাকি ওইটুকু। দিদুন বলো মামা মণি যাই বলো না কেন, ওইটুকুই তো ভালোবাসা ভালোবাসা পায়। তারপর তো এই মা বাবার কাছে দিনগুলো কাটে। তো দিদুনদের ভালোবাসা তো একটু আলাদা রকমের হয়, তাই না? মা বাবার থেকেও আলাদা রকমের একটা ভালোবাসা হয়। সেই ভালোবাসা ওরা মানে তেমন একটা পায়নি, যার জন্য দিদুনদেরকে কাছে পেলে না ওরা খুব আনন্দ হয়। আর এই কটা দিন ও মায়ের সাথে সব সময় খেলতো, মায়ের সাথে ওঠা বসা, মায়ের সাথে সব কিছু। তাই খুব কষ্ট পাচ্ছে। শুধু মামামি নয়, আমাদের সকলের খুব কষ্ট হচ্ছে। আর জানো তো, আমার মা এই যে বাসে যাবে তো ঈদের কথা ভাবতে ভাবতে যাবে আর কান্নাকাটি করতে করতে যাবে। যাওয়ার দিনটা এরকমই হয় আমাদের সকলে। মাঝে মাঝে আমার মনে হয় আমার বাচ্চারা খুবই অনাথ। লোকেদের বাচ্চারা দিদা দাদুর কাছেই মানুষ হয়ে যায়, কত আদর যত্ন পায়, কত ভালোবাসা, কত কিছু পায়। দা মানে নাতি নাতিনদের নিয়ে দাদু দিদারা কত খেলা আরও করে, কত কিছুই না করে, দেখি তো অনেক চোখের সামনে। কিন্তু আমার বাচ্চারা না সত্যি কোনো কিছুই পায়নি। কী বলবো, এখানে ঠাম্মা তো অনেক ছোটোবেলায় মারা গেছে, তারপরে ও দাদুও অতটা এদেরকে নিয়ে এদিক ওদিক আরে যাওয়া আসা করতে পারে না। আর রইল বাপের বাড়ি, ও তো বছরে আমি এক দুবার যাই, ওই কটা দিন যা ওখানে একটু আনন্দ মজা করে, এই আর কি। লোকেদের ছোটোবেলা দাদু দিদার কাছেই কেটে যে কেটে যায়, কিন্তু আমাদের বাচ্চাদের আর সেটা হলো না। তারপরে এখানেও যে আমাদের তেমন কোনো রিলেটিভস নেই যে বাচ্চাদেরকে একটু ঘোরাতে পাঠাবো বা কোনো কিছু, মানে সবসময় সে আমাদের কাছেই ওদের থাকা আর কি। যদি কেউ থাকতো তাহলে একদিনের জন্য হোক, আধ ঘন্টার জন্য হোক, ওরা একটু ঘুরে আসতো, ওদেরও ভালো লাগতো। তো এই আর কি, মাঝে মাঝে আমাদেরও খুব খারাপ লাগে ওদের কথা ভাবলে।
জানো তো, বাচ্চাগুলো যখন দোষ করে, ওদেরকে যখন মারি না, তারপরে আমার নিজেরই খুব কষ্ট হয় এটা ভেবে যে যদি ওর ঠাকুমা বেঁচে থাকতো তাহলে হয়তো ওদেরকে বাঁচাতো, ওরা ছুটে গিয়ে ঠাকুমাকে জড়িয়ে ধরতো বা বাঁচার চেষ্টা করতো। আর দাদু তো দোকানে থাকে, তো ওদের মানে কোনো জায়গা নেই দৌড়ে যাওয়ার। তাই বাড়িতে যখন কেউ আসে না, ওরা এত খুশি হয়, এত খুশি হয় যে তোমাদেরকে কী বলবো। সেটা ও দিদুনি হোক বা পিনি হোক বা যেই আসুক না কেন, খুব খুশি হয় ওরা। তবে ও তো জানো, আমার মা বাবা কোনো দিন এতদিন থাকেনি, এই প্রথমবার যে আমার মা বাবা এতদিন থাকলো। আমার মা থাকতে চায় আমাদের বাড়িতে, কিন্তু আমার বাবার জন্য থাকতে পারে না। আমার বাবা একদমই চান না মেয়ের বাড়ি থাকতে। চার পাঁচ দিনের পর থেকেই বলা শুরু করবে বাড়ি যাই বাড়ি যাই। তো এবারেও তাই বলছিল, তোমাদের দাদাভাই অনেক বকাবকি করলো যে না এবারে পনেরো দিন না হলে যাবে না। আর আমিও মাকে ফোনে বলেছিলাম যে একটু টাইম নিয়ে আসবে, এবারে কিন্তু তোমাকে পনেরো দিনের মতো থাকতে হবে, তারপরে তুমি যাবে। তো মার ইচ্ছে হলে তো কিছু করার নেই না, বাবা যদি না থাকতো তো মার কিছু করার নেই, কারণ আমার মা একা যেতে আসতে পারে না। তো বাবাকে অনেক রিকোয়েস্ট করার পর বাবা এইবারে এতদিন করে থাকলো, মানে খুব ভালো লাগলো সত্যি। আর পনেরোটা দিন যে কিভাবে কেটে গেল আমরা কেউই বুঝতে পারলাম না। মা বাবা মনে হয় সতেরো দিনের দিন গেলেন। যাই হোক, এতটা দিন আমার মা বাবা ছিল, কাছে ছিল, সেটাই আমার কাছে অনেক, জানো তো। আমার দিদি বোন সবাইকে আমার বাপের বাড়ি কাছাকাছি দেওয়া হয়েছে, বেশিক্ষণ লাগে না, ওই দশ পনেরো মিনিট মতো রাস্তার ডিস্টেন্স রয়েছে। কিন্তু আমার বাবা কোনো দিনও একটা রাত মেয়ের বাড়িতে কাটায়নি আজ পর্যন্ত। কিন্তু আমার বাড়িতে এলে যা কদিন থাকে আর কি। তবুও এবারে বলছে যে আমি এতদিন থেকে গেলাম এখানে, এতদিন থেকে গেলাম, এই জীবনের প্রথম যে আমি কারোর বাড়িতে এতদিন থেকে গেলাম। তো মাকে বকাবকি করছে যে তোর জন্য আমাকে থাকতে হলো, এই হলো ওই হলো, যাই হোক এরকম। তো আজকে খুব কষ্ট লাগছে, ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, জানো তো। আমার বাবা বসে থাকতে একদমই ভালোবাসতো না, কাজ করতেই চায়। আসলে কাজের মানুষ হলে যেটা হয় আর কি, উনি বাড়িতেও কখনো বসে থাকতেন না, সব সময় কিছু না কিছু কাজ করতেন। তো আমার বাবা কি করতো, এই দোতলা ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁট দেওয়া সবই বাবা করতো। আমি মাঝে মাঝে মানে কয়েকটা দিন মাত্র করেছি, নাহলে আমার বাবাই রোজ করতো। তো সেগুলো সব মনে পড়ছে, আর শুধু মনে মনে ভাবছি মানুষগুলো কত দূর চলে গেল, বাসে কত দূর চলে গেল। আজকে আমার দুটো বেডরুমেরই চাদর চেঞ্জ করতে হবে। অনেকদিন হলো চাদরগুলো পাতানো রয়েছে, তুলবো তুলবো ভেবেছিলাম, তোলা হচ্ছিল না। আর কিছুটা তোমাদের দাদাভাইয়ের জন্যই ওয়েট করছিলাম, ভাবলাম চলো ও রবিবার দিন থাকবে, তাহলে চাদরটা পরাতে সুবিধা হবে। আসলে এই চাদরটা না ইলাস্টিকে, মানে একার দ্বারা কখনোই সম্ভব না এই চাদরটা পরানো। দেখো দুজন মিলেও পারছি না, মানে কতবার যে চেষ্টা করেছি চাদরগুলোকে পরানোর, মানে ভাবা যাবে না, অনেক কষ্ট হয়ে গেছে, কাল ঘাম মানে ছুটে গেছে এই চাদরটা পরাতে, একটু ছোট হয়ে গেছে। আসলে আমাদের গদিটা তো ওভার সাইজ, সেই জন্য পরাতে ভীষণ অসুবিধা হয়েছে, তাও ভালো করে পরাতে পারিনি, অনেক কষ্টে পাতালাম। তবে যাই বলো তাই বলো, বেডটা কিন্তু সেই লাগছিল, সেই লাগছিল। আমি তো জাস্ট তাকিয়েই ছিলাম অনেকক্ষণ ধরে, খুব মানে সুন্দর লাগছিলো। চাদরটার কালারটা যেহেতু হলুদ কালার, তার জন্য বেডে পাতাতে এতটা ভালো লাগছিলো, এতটা ভালো লাগছিলো, আমি তো আবার দশ মিনিট ওখানে শুয়েই পড়লাম। তো যাই হোক, এরকম একটা বেড থাকলে আর কি চাই বলো, এর থেকে শান্তির মনে আর কিছু হতে পারে না আমার কাছে অন্তত। তো তারপরে নিচে চলে এলাম। এবার নিচের ঘরে এই বেডটার চাদরটাও চেঞ্জ করে নিলাম। সব অনেক দিনের হয়ে গেল, চাদরগুলো চেঞ্জ করবো করবো বলে আর হেলাই হেলাই ফেলে রেখেছিলাম। তো আজকে সব মানে দুটো ঘরেই চাদরটা চেঞ্জ করে যে কী শান্তি পেয়েছিলাম বলে বোঝানো যাবে না। তো দুজন মিলে দেখো এই খা এই চাদরটাও চেঞ্জ করলাম, খাটটাও একটুখানি মুছে আরও দেখো কত সুন্দর করে দুটো বেড গুছিয়ে নিলাম। আর সত্যি কথা, দিনের শেষে মানে ক্লান্তির জায়গা হলো আমাদের এই খাট। তো এগুলো গুছিয়ে না রাখলে ভালো লাগে বলো? তারপর তোমাদের দাদাভাই দেখো ব্যাগ পরিষ্কার করতে, ব্যাগ না ট্রলি ব্যাগ পরিষ্কার করতে পড়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই যাবে গোয়া। তো সকালবেলা যে বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম সেটাতে মুড়িটা মাখিয়ে পেট পুজো আমার হয়ে গেল। দেন আমি রান্নাঘরে ঢুকলাম। আজকে অনেকটাই লেট হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে, সমস্ত কাজ গুছিয়ে আমি রান্নাঘরে ঢুকলাম। আর বাজার থেকে কী কী এনেছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চিকেন এনেছে, আমুদি মাছ এনেছে, কাতলা মাছ, লটিয়া মাছ, চার রকমের মাছ মাংস নিয়ে এসছে। তবে চিকেনটা আজকে আর করবো না, ফ্রিজে তুলে দেবো, শুধু মাছগুলোই করব। আর এদিকে ফুলকপি আলু কেটে নিয়ে আমি ভাজতে বসে দিয়েছি। ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর যা রান্না বান্না শুরু করে দিয়েছিল অনেক আগে, ভাত করে নিয়েছে। আর এখানে লাউ তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছে, মানে লাউ চিংড়ি করেছে। তো তারপরে আমি এবার রান্নাবান্না শুরু করলাম। এখানে আমুদি মাছগুলোকে হলুদ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। অনেকদিন পরে আজকে বাড়িতে আমুদি মাছ এসেছিলো। তোমাদের দাদাভাই বলেছিল বেসন দিয়ে ভাজা করে দিতে, কিন্তু আমি বললাম না করব না, আমি একটু সর্ষে খাবো, তাই সর্ষে করব আমুদি মাছে। ওই সর্ষে তেল, কাঁচা লঙ্কা আরও পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে যে সর্ষেটা হয় ওটাই করব। আর ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। এখন শীতকালে সবজি ফুলকপি খেতে বেশ ভালোই লাগে, আর তার সাথে মাছের ঝোলের তো আর কিছু প্রশ্নই ওঠে না, আমার তো বেশ ভালোই লাগে। তো এত কাজ করছি তো ঠিক আছে, বাট মনটা খুব খারাপ, সেই মায়ের কথা খুব মনে পড়ছিল। এখন দু তিন দিন মনটা একটু ঘাঁটাঘাঁটি করবে। আসলে ঘরটা ভীষণ খালি খালি লাগছে, সবসময় থাকতো তো ভরা ভরা থাকতো, ওই জন্য মনটা আরও বেশি খারাপ লাগছে।
কি মানে কি আমার মানে আমি না অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাচ্ছি, আমার এতটা খারাপ লাগছে যে কী বলবো। শুধু মনে হচ্ছে আমি কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব, জানি না কবে যাব। ইচ্ছে তো করছে বাড়িতে গিয়ে দুদিন ঘুরে আসি, বিশেষ করে আমার ভাইঝিটার জন্য। বাট কী করবো, মেয়ের তো স্কুল আছে, ছুটি আরও নেই, তো যেতে পারবো না। দূরে বাপের বাড়ি হলে যেটা হয় আর কি, চাইলেই সব কিছু করা যায় না। আর এদিকে কথা বলতে বলতে দেখো আমার আমুদি মাছ মাছের সর্ষে ঝালটা হয়ে গেল। তারপরে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে লোটে মাছগুলোতে সব মশলা আরও মাখিয়ে রেখে দিলাম। কিন্তু কি হয়েছে বলো তো, লোটে মাছটার পরে আমি করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো, আর লোটে মাছটা করতে অনেকক্ষণ সময় লাগতো। তাই ভাবলাম ছাড়ো, এ বেলা আর লোটে মাছটা করবো না, ফ্রিজে তুলে দিই, রাতের বেলা করে নেবো। তারপরে আমি গ্যাস আরও মুছে নিলাম, আর ওদিকে যা বাসন আরও মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিল। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে এখন রাত নটা বাজে। মনটা এমনি খারাপ লাগছিলো, তো তোমাদের দাদাভাই বললো চলো একটু কোথাও ঘুরে ঘুরে আসি। তো ঘুরতে বেরিয়ে দেখে এখানে প্রোগ্রাম হচ্ছে, তাই দেখতে পড়ে গেলাম। আর এগুলো দেখলে মনটা অনেকটা ভালোও হয়ে যায়। দেখো সত্যি সত্যি গানটা শুনতে শুনতে আমার মনটা ভালোও হয়ে গেছে। আর গানটা আমার খুব প্রিয় ছিল। কী গান বলো তো?
चुरा लिया है तुमने जो दिल को, नजर कहीं चुराना सनम, बदल के मेरे तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम।
ফাটা গলা আমার, যাই হোক গানটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা গান। ওই জন্য আমরা দুজনে মিলেই গানটা গাইছিলাম আর নাচছিলাম। মনটা যে মিনিটের মধ্যে ভালো হয়ে গেল গো। আর এ হলো আমার ননদের ননদের মেয়ে, তো দুজনে মিলেই বেশ এনজয় করলাম গানটা। আমার জানো তো এরকম অর্কেস্ট্রা ফাংশান দেখতে বেশ ভালো লাগে। তোমাদের দাদা ভাই আবার অতটাও পছন্দ করে না, ওই একটুখানি দেখবে তারপর বলবে বাড়ি চলো বাড়ি চলো, এরকম একটা ব্যাপার। বাট আমার গান যদি কারোর ভালো লেগে থাকে না থাকে না তাহলে আমি ওটা শেষ না হওয়া পর্যন্ত আসি না, আমার এতটাই ভালো লাগে। তো এখানে সবাই দেখো নাচানাচি করছে, বেশ ভালো লাগছিল। আর এটা ছিল ওনার লাস্ট গান। উনি অনেকক্ষণ থেকেই স্টেজে উঠেছিলেন, এরপরেও আরও দুটো সিঙ্গার রয়েছেন। তো উনি উঠলেন আর আমরা বেরিয়ে এলাম, কারণ তোমাদের দাদাভাই বললো যে চলো বাচ্চাদের খেতে আরও পেয়েছে, রাত হচ্ছে। তখন এগারোটা দশ পনেরো মতো হয়ে গেছে। বিশেষ করে ছেলেটা সেই সন্ধে ছটা থেকে টিউশন পড়তে এসেছিলো, তো ওকেও টিউশন থেকে নিয়ে নিয়েছি। এবারে আমরা বাড়ি যাচ্ছি। চলো তাহলে আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমাদের সকলের সাথে আবার যেন দেখা হয় সেটাই আমি ঠাকুরের কাছে চাইবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট।